হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পার্টি ওয়ার্কের লেহেঙ্গা, দামি দামি লেহেঙ্গা, যেগুলো চার থেকে পাঁচ হাজার টাকা প্রাইস পড়ে অন্য জায়গায় কিনতে গেলে। তো আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। দেখেন এটা পড়বে আপনার, এটা একদম ঘেরটা হবে, দেখেন কত লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, অল ওভার একদম কাজ করা, টফটার কাজ হবে এটা, সামনে পিঠে কাজ আছে, আর ওড়নাটা হবে এটা।
অফার প্রাইস এটা, হ্যাঁ,
দেখেন ওড়নার কাজটা কিন্তু অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
দেখেন এই একটা কালার, পিচ কালারের ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তো যারা এগুলো নেবেন আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের লেহেঙ্গার ছবিটা এবং আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা সব পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো এই এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, লেমন কালারের ভিতরে মাল্টিমিনা কাজ করা, অনেক গর্জিয়াস পার্টি ওয়ার্কের লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর থেকে মাত্র তেরোশো টাকায়। দেখেন কত সুন্দর কিউট একটা কালার, একদম মিষ্টি পেঁয়াজ কালার, মাল্টিমিনা কাজ করা।
লাইট লাইট, হ্যাঁ ওটাই ওটাই মারছে, রুবেলও তো মারছে।
দেখেন অনেক সুন্দর একটা লেহেঙ্গা, কালারটা কিন্তু অসাধারণ। এটারও প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। চার থেকে পাঁচ হাজার টাকা প্রাইসের লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র তেরোশো টাকায়। দেখেন অন্য টপস কিন্তু ম্যাচিং। দেখেন এই একটা ডিজাইন, কত গর্জিয়াস লেহেঙ্গা, দেখেন কত সুন্দর ডিজাইন করা লেহেঙ্গা, ব্লাউজ পিসটাও কিন্তু মাল্টিমিনা কাজ করা, ওড়নাটাও কিন্তু অনেক বড় ওড়না, লং ওড়না। তো এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন অ্যাশ কালারের ভিতরে এটাও মাল্টিমিনা কাজ করা, দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, টপসটা কিন্তু ম্যাচিং, মাল্টিমিনা কাজ করা আছে, ওড়নাটাও ম্যাচিং, অনেক বড় ওড়না, টপসটাও কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, আর এইটা কিন্তু আপনার অনেক সুন্দর লেয়ারের কাজটা, মাল্টিমিনা কাজ করা।
দেড়শো টাকা সরি।
তো এই লেহেঙ্গাটারও প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন ওয়াও একটা কালার, বিস্কিট গোল্ডেনের ভিতরে মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। দেখেন লেহেঙ্গার ঘেরের কাজটা কিন্তু অনেক সুন্দর, লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর, পার্টি ওয়ার্কের লেহেঙ্গা। দেখেন টপটা আর ওড়নাটা কিন্তু ম্যাচিং, অনেক বড় ওড়না। তো এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। দেখেন পেস্ট কালার ভিতরে এটাও মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর লেহেঙ্গাটা, টপটা কিন্তু কাজ করা আছে, ওড়নাটাও কিন্তু অনেক বড়। তো এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে লেহেঙ্গাটার ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে, আর ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমাদের হোম ডেলিভারি হচ্ছে। আর যারা আমাদের শপে এসে লেহেঙ্গাগুলো দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলে এই পার্টি ওয়ার্কের লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। দেখেন কত সুন্দর একটা কালার, লেয়ারের কাজটা দেখেন আর ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
তো এই লেহেঙ্গাটার প্রাইস আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র তেরোশো টাকায়। দেখেন কত সুন্দর লেহেঙ্গা। দেখেন সিলভার কালারের ভিতরে পিঙ্ক কালার মাল্টি সুতো দিয়ে কাজ করা অনেক সুন্দর একটা লেহেঙ্গা। কালারটাও কিন্তু অনেক, যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, প্রাইসটা কিন্তু একদম মার্জিত সীমিত প্রাইসে মাত্র তেরোশো টাকা। তো এই ভিডিও যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলেই পার্টি ওয়ার্কের লেহেঙ্গাগুলো যেগুলো চার থেকে পাঁচ হাজার টাকা সেল করে সেগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।